আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক কমিটির অন্যতম সমন্বয়ক, উত্তরাঞ্চলের অন্যতম সমন্বয়ক সারজিস আলম একটি ইঙ্গিতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, আগামী এক দশকের মধ্যে পঞ্চগড় থেকে প্রধানমন্ত্রী হবে সারজিস আলম। কে হবেন, কিভাবে হবেন তা জানি না, কিন্তু তিনি অবশ্যই এটা ক্যালকুলেশন করেই বলেছেন, তা না হলে হঠাৎ করে এই বক্তব্য তিনি দিতে পারেন না। আগামী এক দশকের মধ্যে পঞ্চগড়ের একজন প্রধানমন্ত্রী হবেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। শুক্রবার 14ই মার্চ রাজধানীতে পঞ্চগড় জেলা সমিতির ইফতার অনুষ্ঠানে তিনি একথা বলেন। পঞ্চগড়কে এগিয়ে নিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সারজিস বলেন, পঞ্চগড়কে এগিয়ে নেওয়া যায় কিভাবে সে বিষয়ে পরিকল্পনা করব এবং ঐক্যবদ্ধভাবে সেই পরিকল্পনা বাস্তবায়ন করব। তিনি বলেন, পঞ্চগড়ে কোনো সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অসৎ উপায় অবলম্বনের অভিযোগ থাকলে জানাবেন, আমরা যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এক সপ্তাহের মধ্যে তাদের পরিবর্তন করব। পঞ্চগড়বাসীর উদ্দেশ্যে সারজিস আলম বলেন, আসুন আমরা একসঙ্গে কাজ করি। আমাদের দল মত আলাদা হলেও আমরা যদি একসঙ্গে কাজ করি তাহলে পঞ্চগড়ের উন্নয়ন করা সম্ভব এবং আগামী এক দশকের মধ্যে আমরা পঞ্চগড় থেকে একজন প্রধানমন্ত্রী পাব।